হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠেই আমি মুখ টুক ধুয়ে একটু পড়াশোনা কমপ্লিট করে তারপরে গেছি কলেজে, কারণ আজকে কলেজ থেকে আমার সার্টিফিকেট আনার আর কিছু সাইনের দরকার ছিল, তার কারণে গেছি। তো এখানে আমি যেই সার্টিফিকেটগুলো আমি কলেজে জমা দিয়ে আমি ভর্তি হয়েছিলাম, ওই সার্টিফিকেটগুলো আজকে আমি নিয়ে চলে এসেছি। মানে আমার উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের ওই সার্টিফিকেটগুলো আমি কালেক্ট করে নিয়েছি আজকে সই দিয়ে। এই দেখতে পাচ্ছ, এইটা হলো ফাইল আজকে আমাকে দিয়েছে, এই সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে আজকে আমাকে। অনেকটা স্ট্রাগল করেছি এগুলোর জন্য, বাপরে বাপ। যাই হোক, আমি ফাইলগুলো দেখে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে বলতে ফোন দেখছিলাম, তো এই ক্লিপটা নেওয়া হলো না। দেখো আমার এই অবস্থা হয় যে কিছু না কিছু একটা আমাকে যদি কাটে বা আমি যদি বাড়ি খাই বা কোনো একটা কিছু হয়, আমার পুরো শরীর লাল হয়ে যায়। তো যাই হোক, এখন আমি যাব স্নান করতে, বিকেল হয়ে গেছে। দেখো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, তাই না? তো এখন আমি যাব স্নান করতে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই তোমরা তো জানো কি করবে। তো চলো স্নানটা কমপ্লিট করে যাক, ঠিক আছে? তো এখানে আমি স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। আমি এখন ছাদে কাপড় টাপড় শুকোতে দিয়ে দিয়েছি। এত হাওয়া চলছে কি বলবো। ওয়েদারটা দেখো একটু সন্ধ্যা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। তা আমি এখানে এখন স্নান টান কমপ্লিট করে কাপড় শুকোতে দিয়ে আমি চলে এসেছিলাম রুমে। এসে আমি গায়ে দেওয়ার জন্য আমার লোশন শেষ হয়ে গেছে, আমি নারকেল তেলটা নিয়েছি, দেখি কি পুরো জমে আছে। তো ওটাকে এখন গলাবো, তার কারণে একটু গরম জল বসিয়ে ওটার ওপরে রেখে দিয়েছি, ওটা গলুক। কি করব বুঝতে পারছি না, ওটা গলছেও না, এমন একটা অবস্থা হয়েছে। কারণ এখানে অনেকটা পরিমাণে ঠান্ডা পড়ছে ব্যাঙ্গালোরে, যার কারণে মানে পুরো নারকেলের তেলটা পুরো জমে গেছে, আর আমি ভুলে যাই ওটা দেওয়ার জন্য গলানোর। এখানে দেখো আমার অবস্থা। আজকে একটু কাজল দিয়েছিলাম আইব্রোতে, পুরো এমন লাগছে কি বিড়াল, পুরো বিড়ালের মতো। তো যাই হোক, এটা গলে গেছে। ও নারকেল তেলটা গলিয়ে আমি একটু পড়াশোনা করে নিয়েছিলাম। পড়াশোনা করে এখন এসেছি রান্না বসাতে, কারণ রাত্রেবেলা ভাতটা আমিই রান্না করবো আজকে, তার কারণে ভাতটা বসানোর জন্য চলে এসেছি। এখানে চালটা আমি ধুয়ে নিয়েছি, এখন ভাতটা বসিয়ে দেব। তো আজকের ভিডিও এতটুকুই, কারণ সবটা করতে পারিনি, আমি উঠেছিও দেরিতে আজকে। উঠে তারপরে একটু পড়াশোনা করেছি, তারপরে আবার কলেজে গেছি, কলেজ থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে একটু ঘুমিয়েছিলাম, একটু রেস্ট করলাম। তো এক্সাম চলে আস চলে এসেছে, চলে আসছে না, চলে এসেছে। জানি না কতটুকু তোমাদেরকে ভিডিও দিতে পারবো, কিন্তু যাই দিতে পারছি তোমরা অনেকটাই সাপোর্ট করছো, অনেক অনেক ধন্যবাদ সবাইকে এতটুকু সাপোর্ট করার জন্য। তোমরা আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো এখন আমি এখানে চালটা ধুয়ে নিয়েছি, এটাকে এখন আমি বসিয়ে দেব। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলে তারপর শেষ।
তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে। তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি কারণ ওদের খিদে লেগেছে, আমরা কোনো টিফিন খাইনি, তার কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ওটা সিদ্ধ হয়ে যায়। তো এখন ভাতটা হয়ে গেলে আমরা খাবারটা খেয়ে আবার পড়তে বসবো, কারণ এক্সাম আছে আর মাত্র চার দিন বাকি এক্সামের। প্রথমত এক্সাম হচ্ছিলো না, তারপরে এখন এক্সাম হবে বারো তারিখ, তো চার দিন আছে। আজকে দেখলে সার্টিফিকেট সব কিছু নিয়ে আসলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন খেয়ে দিয়ে তারপর আবার পড়তে বসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.